প্রিয় দর্শক শ্রোতা, তোমরা কেমন আছো সবাই? ভোট ভোট ভোট, ভোটের ডামাডোল শুরু হয়ে গেছে বাংলাদেশে। অনেক আনন্দ ফুর্তে ভোট হব। জনগণ জনগণের অনেক আগ্রহ, বহুত দিন হলে ভোট দিতে পারে নাই। ইনশাল্লাহ দুই হাজার ছাব্বিশ সালে সবাই ইনশাল্লাহ অংশগ্রহণ করবে, ভোট হবে ইনশাল্লাহ। অনেক সুন্দর একটা ভোট হবে, আমেজপূর্ণ ভোট হবে। আপনারা দেখতেছেন গত কয়েকদিন ধরে ইসলামিক যে দলগুলো আছে, জামাত ইসলাম সহ চরমোনাই পীর সহ যত ছোট ছোট দলগুলো আছে, সবাই একটা দাবি জানাইছে। গত কয়েকদিন আগে শরৎ উদ্যানে ইসলামিক সম্মেলন করেছে চরমোনাই পীর জনাব ফয়জুল করিম সাহেব এবং তার সহযোগী যত সংগঠন ছিল, জামাত ইসলাম সহ এবং নূর সহ যত পার্টি সবাই তারা অংশগ্রহণ করছে, সাজিদ ইসলাম সহ সবাই ছোট ছোট করে বক্তব্য দিয়েছে তারা। এখন বর্তমানে তারা দাবি করতেছে যে পিআরসি পিআরপি সিস্টেমে নির্বাচন করা এবং সংখ্যানুপাতিক হারে নির্বাচন করতে হবে। এটা কি? এটা তো মানুষ বোঝেই না অনেকে। পিআরপি পিআরপি না কি যেন বলে, হ্যাঁ, এটা এখন বলতেছে অনেক দেশে আছে, ইউরোপের দেশে অনেক দেশে আছে এগুলো সিস্টেম। সেটা হলো কি, যে ধরেন আপনার একটা প্রত্যেকটা এমপিকে কিন্তু ভাগ ভাগ একটা ইয়ে আছে, আসন আছে। যেমন দুইটা থানা মিলে একটা এমপি, কতক যে থানাগুলো বড় হয় তাদেরকে এক থানা একটা এমপি দেওয়া এমপি দেওয়া হয়। এখন ওই থানার আন্ডারে দেখেন ওয়ার্ড আছে ধরেন বিশটা, একটা থানার ওয়ার্ডে বিশটা আছে বা তিরিশটা আছে, যাই ধরেন আছে, হ্যাঁ, ইউনিয়ন আছে সাতটা আটটা। প্রত্যেকটা প্রত্যেকটা ওয়ার্ডে ইউনিয়নে ধরেন চারজন প্রার্থী আছে, চারজন প্রার্থী আছে, চারজন প্রার্থীর মধ্যে ধরেন তিনজন প্রার্থী বিশ পার্সেন্ট ভোট পেল, আর একজন প্রার্থী পেল তিরিশ পার্সেন্ট ভোট। যে প্রার্থী তিরিশ পার্সেন্ট ভোট পেল ওই হবে জয়ী, ওই হবে ওই হবে এমপি সংসদে যাওয়ার জন্য। আর বাকি তিনটা লোক, বাকি তিনটা দল বিশ বিশ ষাট পার্সেন্ট ভোট পেল, এরা এই ভোটগুলো নষ্ট হয়ে গেল। এটা হলো পিআরপি নির্বাচন। আর সংখ্যা আনুপাতিক, সংখ্যা আনুপাতিক যে যেখান থেকে যত ভোট পাবে সে সেখানে নির্বাচিত হবে, সংখ্যা আনুপাতিক। যেমন ধরেন আমার এই এলাকায় একটা এমপি চল্লিশ হাজার ভোট পেয়েছে, আর একজন পেয়েছে ষাট হাজার, আর ষাট হাজার যাই পেয়েছে তাই অন্য আসনে পেয়েছে তিরিশ হাজার, তাহলে নব্বই হাজার হলো। আর যে ষাট হাজার পেয়েছে এই আসনে তাই ওই হাজারে পেল পঞ্চাশ হাজার, তাহলে এক লাখ দশ হলো।
তাহলে ওই ওই নির্বাচিত হবে। এটা হলো সংখ্যানুপাতিক হারে। এটা অন্যান্য বিষয় আছে, কিন্তু ঘটনা হলো যে এই পরিপ্রেক্ষিতে নির্বাচন হলে অনেক মানুষ আছে, গ্রামের মানুষ অনেকে এগুলো জানেই না, এমপি কে হবে বলতে পারছে না জনগণ। এগুলো সব ভোট একত্রিত হয়ে গণনা করা হবে সংখ্যানুপাতিক হারে। এমপি কে হবে জনগণ জানল না, এমপি হবে কে জনগণ কিন্তু জানতে পারল না যে আমার এমপি কে হবে। আর আগে যে আগের অনুযায়ী যে ভোট হয়ে আসতেছে, আগের অনুযায়ী যে ধরেন এই আমার এই ওয়ার্ডে পাঁচশো ভোট পালো, আরেক ওয়ার্ডে চারশো ভোট, সবগুলো মেলে সবগুলো মিলে যাই ভোট, যে দল ভোট বেশি পাবে তাকে এমপি হিসেবে ঘোষণা করা হবে। এটাই আমরা বুঝি সহজ পদ্ধতি। কিন্তু ছোট ছোট দলগুলো সব একত্রিত হয়, এটা মানা নিতেছে না। এর কারণ হলো একটাই, বিএনপিকে একা করে দেওয়া। ছোট ছোট দল যেগুলো আছে, সমমান্য দলগুলো যেগুলো আছে, ইসলামিক দলগুলো আছে, হাত পাকাতে শুরু করার বিভিন্ন জামাত ইসলাম সব একাট্টা হইতেছে। বিএনপিকে একলা, বিএনপিকে একতরফা করে দেওয়ার জন্য আর সবগুলো দল মিলে একতরফা করে দেওয়ার জন্য একটা পরিকল্পনা করছে। এটাই হলো মেন। কিন্তু দেশের জনগণ এখন আর কাঁচা নাই, এখন আর আগের মতো দেশের জনগণ নাই। দেশের জনগণ এটা কোনোদিনও চাবে না। কাক ভোট দিলে দেশ চালাতে, যে চালাতে পারবে, এটা দেশের জনগণ সব বোঝে। যতই পাগলামি করুক আর যতই ফন্ডি ফন্ডা করুক, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। ওই ঘুরে যায় ধান ওষুধে সিল মারবে মানুষের। ঠিক আছে, তো সবাই ইনশাল্লাহ মনোযোগ দিয়ে কাজ করেন, দেখবেন ধানের শীষ জয়ী হয়ে যাবে। যতই এরা পরিকল্পনা করুক, কোনো পরিকল্পনা কাজে আসবে না। কারণ কি জানেন? এর পিছনে আছে স্বার্থ। স্বার্থ, এই ছোট ছোট সমমান দলগুলো যে দেখছেন সবগুলো স্বার্থ। স্বার্থর পিছিয়ে এরা সরে, সামান্য না ভাগাভাগি কমলে না ঘুরে চলে যাবে, ঘুরে চলে যাবে। দেখেন আমার কথাটা শোনেন, আপনারা দেখবেন একে এই যে একত্রিত হয়ে যে সম্মেলন করলো, একজন একটা বক্তৃতা দিছে, এগুলো থাকবে না, দেখবেন এগুলো থাকবে না, এগুলো দল ছুট হয়ে যার মন তাই চলে যাবে। আর আরেকটা কারণ হলো তারেক রহমান। তারেক রহমান যেদিন বাংলার মাটিতে পা দিবে, সমস্ত নির্বাচনের ডামাডোল সমস্ত চেঞ্জ হয়ে একদম উলট পাল্টা দেবে। কুমিন্দায় কী হয়ে গেল, কোনো দল ছোটো মোটো দল কোনো টেরই পাবে না। এত জনপ্রিয় একজন মানুষ তারেক রহমান। আর আমাদের আপোষের নেত্রী বেগম জিয়া যদি জনসভায় যোগদান করতে পারে, কিন্তু অসুস্থ, আল্লাহ তার অসুস্থ, আল্লাহ তাকে সুস্থ দান করুক।
তিনি যদি সম্মেলনে যোগ দিতে পারে তাহলে দেখবেন সব কিছু উলট পালট হয়ে গেছে। এগুলো কিছু নয়, এগুলো যতই বক বক করুক বুঝতে পারলেন, কোনো লাভ হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে আসেন আর চ্যানেলটা বিশেষ করে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।